পানিহাটি উৎসবে মদ্যপ অবস্থায় বিশৃঙ্খলার চেষ্টা, মহিলাদের শ্লীলতাহানির অভিযোগে খড়দা থানার পুলিশের হাতে আটক দুই। পানিহাটি উৎসব ও বইমেলায় প্রচুর মানুষের ভিড় ও সমাগম হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে উৎসবে অনুষ্ঠানে চলাকালীন মদ্যপ অবস্থায় মহিলাদের শ্লীলতাহানির অভিযোগ উঠল মদ্যপ যুবকদের বিরুদ্ধে। আর সেই ঘটনায় তৎপর হল খড়দা থানার পুলিশ। মহিলাদের ওপর অভিযোগে উৎসবের জায়গা থেকে অভিযুক্ত যুবকদের আটক করল খড়দা থানার পুলিশ।
কে করেছিল ভাই? হ্যাঁ, ব্যাগ নিয়েছিলে কেন? ব্যাগ নেই लड़के को छेड़ा है क्यों? मीडिया है ना, हम मीडिया पर्सन है। किस लड़के को छेड़ा है?
আরও নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।